আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সাথে যুক্ত হচ্ছেন আইডিএলসি সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাইফুদ্দিন সিএফএ। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। দর্শক, আপনারাও আলোচনায় অংশ নিতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি সাইফুদ্দিন ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, গতকাল প্রধান উপদেষ্টা যে 5টি নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনাগুলো পুঁজিবাজারের জন্য কিভাবে প্রভাব রাখবে সেটি আমরা একটা একটা করে আলোচনা করব। প্রথমে আসতে যাচ্ছি যে 3 মাসের মধ্যে পুঁজিবাজারের সংস্কার করা হবে ফরেন Capital Market এক্সপার্ট দিয়ে। এই ফরেন Capital Market এক্সপার্ট পাওয়ার প্রসেসটা কেমন হতে পারে, সময় কেমন লাগতে পারে, আর যেহেতু 3 মাস বলেই দিয়েছে, আপনার কি মনে হয় 3 মাসের মধ্যে সংস্কার হওয়া সম্ভব?
প্রথমত দেখা ফরেন এক্সপার্ট আসলে কি করে, সেটা হচ্ছে যে দুটো একটা সিস্টেমকে বলে রাখি এই পার্সপেক্টিভ নিয়ে। প্রথমত হচ্ছে বাংলাদেশে ধরেন যে Capital Market এক্সপার্ট কিন্তু আছে, নাম্বার ওয়ান। হ্যাঁ, এখানে অ্যারাউন্ড ধরেন 150 এখানে সিএফএ চার্টার হোল্ডার আছে। তারপর এই বাংলাদেশ মার্কেটে অনেক এক্সপার্ট কিন্তু এখনো কাজ করে। তো যারা আসলে তারা কিন্তু এর মধ্যে এই Capital Market আসলে কি করতে হবে, কোথায় প্রবলেম, এগুলো কিন্তু আইডেন্টিফাই করা খুব একটা কঠিন কাজ এমনটা না। এই ইকুয়েশন সকলে বোঝে। বাট ফরেন এক্সপার্টের আসলে প্রয়োজন হয় কেন? ফরেন এক্সপার্টের প্রয়োজন হয় কারণ এখানে একটা পলিটিক্যাল কমিটমেন্ট লাগে, আর এই যে সাধারণ মানুষ এবং যারা রিকমেন্ড করবে এর মধ্যে একটা স্যান্ড ব্যাগিং এর দরকার, একটা বাফারের দরকার। এই বাফারের জন্য সাধারণত হয় কি, ক্যাপিটাল মার্কেটের রিফর্ম মানে কিন্তু বিভিন্ন ধরনের যেহেতু ভেস্টেড ইন্টারেস্ট গুলো আছে, সেই ভেস্টেড ইন্টারেস্ট গুলো অনেক সময় এগুলো রেজিস্ট করে। তো এই রেজিস্ট্যান্সকে মাঝখানে একটা বাফার জোন দরকার হয়, এবং এই বাফার জোন কিংবা একটা কি বলে আপনাকে, যেটা হচ্ছে এক ধরনের স্যান্ড ব্যাগিং এর প্রয়োজন পড়ে। তো সেই জন্যই ফরেন এক্সপার্টকে নিয়ে আসা হয়। এবং একই সাথে ফরেন এক্সপার্টে যেটা হয়, যেটা মাল্টিপল কান্ট্রিতে অনেক সময় তারা ওয়ার্ক করে থাকে, তো সেখানে আমরা দেখেছি যে আপনার এডিবি, ওয়ার্ল্ড ব্যাংক, এরা তো কন্টিনিউয়াসলি, ইভেন বাংলাদেশের সাথেও আপনার এডিবি কিন্তু Capital Market রিফর্ম নিয়ে বহু পুরোনো সময় থেকে কিন্তু কাজ করে যাচ্ছে না এমন না, কাজ করে কিন্তু যাচ্ছে। তাদের বিভিন্ন সময় Capital Market রিফর্ম প্রজেক্ট গুলো ছিল, সেই প্রজেক্ট গুলো আমাদের সাথে বিভিন্ন সময় মিট করছে, কথা বলেছে, তো সেগুলো আমরা দেখেছি। এখন রিয়েল এক্সপার্ট যারা আছে তার মধ্যে যেমন ধরেন যে ম্যাকিনজে অনেকগুলোর সাথে কাজ করছে, ম্যাকিনজি অ্যান্ড কোম্পানি, তারা বিভিন্ন দেশে কিন্তু তারাও কাজ করছে এই আপনার Capital Market রিফর্ম গুলো নিয়ে। But at the end of the day যে সমস্ত রিফর্মের রিকমেন্ডেশন গুলো আমরা দেখছি, কিন্তু এগুলো কিন্তু এমন কোনো রকেট সায়েন্স না যে এগুলো কোথাও নেই। বাংলাদেশ সহ এবং বিভিন্ন দেশগুলো সিমিলার এক্সপিরিয়েন্সের মধ্য দিয়ে কিন্তু করছে, এটা সম্ভব করা। বাট একই সাথে বলে রাখি যে ধরেন ফরেন এক্সপার্ট হচ্ছে তারা রিকমেন্ডেশন দেয়, তারা তো রিফর্ম সরাসরি করে না, তারা রিকমেন্ডেশন গুলো দিয়ে দিবে, তারপরে কাজটা কিন্তু আসলে কমিশনে থাকে এবং দেশীয় যে সমস্ত ইন্টারমিডিয়েট অপারেটিং এজেন্সি গুলো আছে এবং তাদের এক্সপার্ট গুলোই কিন্তু আসলে অ্যাকচুয়ালি গিয়ে ইনভলভ হয়। 3 মাসের মধ্যে
ভাই আপনি যথার্থই বলেছেন। আরেকটি বিষয় হচ্ছে, আপনি জানেন যে এক্ষেত্রে গতকাল বলা হয়েছে যারা অলরেডি রিফরমেশন করেছে, সংস্কার করেছে, যাদের এই ব্যাপারে অভিজ্ঞতা রয়েছে এবং আপনি যেটি বলেন ভেস্টেড ইন্টারেস্ট নেই, অর্থাৎ আমাদের দেশে পুঁজিবাজারে তাদের কোনো ইন্টারেস্ট নেই, সেরকম আসলে ফরেন এক্সপার্টের খুঁজে আমাদের বর্তমান বিএসইসি এবং প্রধান উপদেষ্টা। আমাদের কাছে একজন ফোন কল রয়েছে, দর্শক যুক্ত হচ্ছেন, দর্শকের ফোনটি নিয়ে আসছি আমরা। জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার নাম মনিরুজ্জামান, বরিশাল থেকে বলছি।
জি জি, আপনি প্রশ্নটি করুন।
কালকে 5টায় যে দিল, তাহলে আমাদের যে সমস্যা রয়ে গেল এই চেয়ারম্যান মাকসুদকে নিয়ে, তাইলে তো আমাদের সমস্যার সমাধান হইল না।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। জি, আপনি জানেন, আপনি প্রশ্নটি শুনতে পেরেছেন সাইফুদ্দিন ভাই? জি, আপনাকে শোনা যাচ্ছে না, ভলিউমটা যদি। জি জি, প্রশ্নটি হচ্ছে আসলে যদিও এটি ব্যক্তিগত আক্রমণ, আপনি জানেন যে বিএসইসির চেয়ারম্যান নিয়ে, বিএসইসির চেয়ারম্যানের দায়িত্ব নিয়ে আসলে ওনার নৈতিকতা নিয়ে প্রশ্ন নয়, ওনার অভিজ্ঞতার অভাব নিয়ে আসলে অনেক বিনিয়োগকারী প্রতিনিয়ত ফোন করে রাখেন। এক্ষেত্রে গতকাল যে নির্দেশনা হলো সেক্ষেত্রে আসলে বিএসইসি চেয়ারম্যান থেকেই তো সব ব্রিফিং নেওয়া হয়েছে। মূলত ওনার দর্শকের প্রশ্ন হচ্ছে যে বিএসইসি চেয়ারম্যান যদি ঠিকই থাকে তাহলে কিভাবে হলো, আসলে কি সংস্কার হবে তাহলে, সেটা যদি আপনি একটু বলতেন।
চেয়ারম্যান বলতেছে, আমি মনে করি যে বিএসইসি চেয়ারম্যান এই কমিশন আসলে কি করেছে, কমিশন আসলে ইনহেরিট করছে প্রবলেম। এই প্রবলেমটা আসলে হয়ে আসছে আসলে দীর্ঘ সময় ধরে। আমি শুধু 15 বছর বলতে কেন, তারও থেকে বিভিন্ন রকম অনিয়ম এবং সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের যে কার্য পদ্ধতিগুলি তো তো সেইগুলোই অ্যাকচুয়ালি ইনহেরিট করছে। এখন এক একজনের অভিজ্ঞতা এক এক রকম হতে পারে, এক একজনের পার্সোনাল ইন্টারাকশন আর এক রকম হতে পারে, সেটা আলাদা আলাদা প্রশ্ন। কিন্তু মানে কমিশন সরে গেলে এই কমিশনার এই চেয়ারম্যান সরে গেলে যে একটা মার্কেটের সমস্যার সমাধান দেবে, এটা আমি মনে করি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং সেটা অনেকেই মনে করে যে আসলে শুধুমাত্র বিএসইসি চেয়ারম্যানকে সরিয়ে দিলে যে পুঁজিবাজার ঠিক হয়ে যাবে সেটা আসলে সঠিক নয়। আরও যে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে সেটার মধ্যে একটি রয়েছে যে বাংলাদেশে যে সকল বেসরকারি কোম্পানিগুলো রয়েছে 20-25 বছর যাবত অপারেশনে আছে, টার্নওভার 12,000 থেকে 24,000 কোটি টাকা, তাদেরকে পুঁজিবাজারে আনার জন্য যে সকল প্রণোদনা দেওয়া দরকার সেগুলো দেওয়া উচিত। কি কি প্রণোদনা দেওয়া যেতে পারে এসব কোম্পানিকে বাজারে আনার জন্য?
প্রণোদনা এই শব্দটা কিছু ভুল ব্যবহৃত একটা শব্দ, প্রণোদনা দিলেই আসবে। আমি বিষয়টাকে ঠিক প্রণোদনা হিসেবেই দেখতেছি না, প্রণোদনা দিলেই আসবে আমি সমস্যাটাকে সেখানে মনে করি। সমস্যাটা হচ্ছে যে বাংলাদেশে প্রথমত ক্যাপিটাল মার্কেটের উপর আস্থা কেমন, এবং যারা ইস্যুয়ার, যারা যে সমস্ত কোম্পানিগুলো ক্যাপিটাল রেজ করবে, তারা যে জবাবদিহিতার মধ্যে বিষয়ে জবাবদিহিতার কতটা কমফোর্টেবল, এখানকার বিনিয়োগকারীরা, এখানকার রেগুলেটরের কতখানি পরিমাণ সহনশীলতা আছে, এই সমস্ত বিষয়গুলোর উপর নির্ভর করে। তো এখানে আপনি আপনার বাহ্যিকভাবে যেটা বলা যেতে পারে ট্যাক্সের ডিফারেন্সটা, মানে তাদের জন্য যদি ট্যাক্স অ্যাডভান্টেজ থাকে, কিন্তু ট্যাক্স অ্যাডভান্টেজের কথা বলতে হবে যে ট্যাক্স কি এখানে ট্যাক্স করে বাংলাদেশে কি আপনার লিস্টেড কোম্পানি কিংবা নন লিস্টেড কোম্পানি এদেরকে এবং ট্যাক্স রিটার্ন যেগুলো দেওয়া হয় সেগুলোকে আসলে ট্রান্সপারেন্ট রিটার্ন থাকে, ট্যাক্স দেওয়া অরিজিনালি কাউকে দিতেই না হয়, তো তার জন্য তো ইনসেন্টিভটা খুবই বেশি বেশি ইম্পর্টেন্ট সেখানে আসবে। তারপরে আমি মনে করি সেই ট্যাক্সের একটা ডিফারেন্স থাকা উচিত। সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে যে আপনার ইনসেন্টিভটা কোথায়। একটা কোম্পানি যখন আসবে তখন তার কারেক্ট ভ্যালুয়েশনটা সে পাবে। ধরেন একজন এন্টারপ্রেনার একটা কোম্পানি 40 বছর 50 বছর ধরে একটা কোম্পানি ক্রিয়েট করছে, তারা মনে করে যেটা আরো দীর্ঘ সময় ধরে ব্যবসাটা চলবে, প্রফিটেবল বিজনেস, এবং সেটা গেলে তার জন্য তার মালিকানা যখন সে সেল করবে তার জন্য সে ভ্যালুয়েশন চাইবে। এবং এই ভ্যালুয়েশনের যে পদ্ধতিটা এবং মার্কেটের প্রাইস ডিসকভারি যে পদ্ধতিটা, সেইটা যদি আসলে ওখানে যদি সঠিক না হয় তাহলে কিন্তু আসলে
জি সাইফুদ্দিন ভাই, আপনার সাথে পুঁজিবাজার বিশ্লেষক সবাই একমত। আর ভ্যালুয়েশন নিয়ে আরেকটি তথ্য হচ্ছে পুঁজিবাজারে এই পর্যন্ত 22টি কোম্পানি বুক বিল্ডিং পদ্ধতিতে এসছে। এর মধ্যে আপনি জানলে অবাক হবেন 14টি কোম্পানি তার ইস্যু প্রাইস থেকে নিচে লেনদেন হচ্ছে এবং গ্যাপ তৈরি হয়েছে ইস্যু প্রাইস থেকে বর্তমান প্রাইসের মধ্যে প্রায় 1400 কোটি টাকা। সেটা নিয়ে আমরা বিস্তারিত রিপোর্ট দেখাবো কয়েকদিনের মধ্যে, কিন্তু ভ্যালুয়েশন নিয়ে সেটা ইস্যু হয়েছে এবং এলিজিবল ইনভেস্টর নিয়ে ইস্যু হয়েছে। আমাদের সাথে যুক্ত হয়েছেন আরেকজন দর্শক, আমরা প্রশ্নটি নিয়ে আসতেছি। জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
জি আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন কবির বরিশাল থেকে বলছি।
জি
জি, আমার প্রশ্ন হচ্ছে এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে বিনিয়োগকারী, ক্ষুদ্র, সাধারণ, মাঝারি সমস্ত ব্রোকার হাউস সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু আমরা জানি যে প্রধান উপদেষ্টা বিচক্ষণ লোক, কিন্তু এই যে বিনিয়োগকারী ছাড়া কিন্তু সে কি মিটিং করলো, আর এতে কি সুফল আসবে? শ্বশুর জামাই যে তারা তো এইটা গ্রাস করে খাচ্ছে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি সাইফুদ্দিন ভাই, আপনি প্রশ্নটি শুনতে পেরেছেন নিশ্চয়ই?
আমি শুনতে পাইনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি আবার প্রশ্নটি বলছি যে প্রধান উপদেষ্টার মিটিং নিয়ে আবার প্রশ্ন যে আসলে এই বাজারে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র বিনিয়োগকারী, এবং এই শেয়ার অবশেষে কিনতে হবে ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকেই। তাহলে এই ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে নিয়ে কোনো কথা আসে নাই, যদিও রিফরমেশন আলটিমেটলি বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার জন্য, এবং আমরা যে শেয়ার অফলোডের কথা বলছি, নতুন কোম্পানি নিয়ে আসার কথা বলতেছি, কিন্তু নতুন বিনিয়োগকারী নিয়ে আসার কিন্তু কোনো কথা হয়নি। আপনি এই পুরো বিষয়টিকে কিভাবে দেখছেন?
কালীন সাস্টেনেবল ব্যবসা করার পোটেনশিয়াল, সেই সমস্ত কোম্পানি আসলে বিনিয়োগের একটা জায়গা থাকবে, তখন কিন্তু বিনিয়োগকারী অটোমেটিক আসবে। এটা হচ্ছে এক নাম্বার। দুই নম্বর হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য যেটা হচ্ছে, শুধু ক্ষুদ্র বিনিয়োগকারী মানে বলবো কেন, সব ধরনের বিনিয়োগকারীর জন্য যে তাদের বিনিয়োগের নিরাপত্তা, তারা বিনিয়োগের নিরাপত্তাটা কি, সেটা হচ্ছে রাইট কর্পোরেট, আমি বিনিয়োগের নিরাপত্তা দুটি, একটা হচ্ছে যে মার্কেট রেগুলেশন, আর একটা হচ্ছে আপনার কর্পোরেট গভর্নেন্স। মার্কেট রেগুলেশনে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে insider trading, market manipulation, market spoofing, তারপরে ডাম্প এবং পাম্প এবং ডাম্প, পাম্পিং অ্যান্ড ডাম্পিং, এই সমস্ত জিনিসগুলো তো মার্কেট থেকে সরিয়ে দিতে পারেনি করে।
জি,
এখানে মার্কেট অপারেশনাল গভর্নেন্স যদি না থাকে, মার্কেট অপারেশন যদি কারেক্ট জবাবদিহিতা না থাকে, তাহলে বিনিয়োগকারী সুরক্ষাটা হয় না। এটা খুবই স্বাভাবিক এবং তাদের কনসার্নটা খুব ইম্পর্টেন্ট। আমার মনে হয় যে পাঁচটা যে রিফর্মের কথা বলছে তার মধ্যে আরেকটু শক্তভাবে কিছু রিফর্মের কথা বলতে পারতো, সেটা হচ্ছে যেখানে সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনের জবাবদিহিতা কোথায়? তারা এই আপনার বিগত 15 বছর এবং তার 20 বছর ধরে 25-30 বছর ধরে গঠনের পর থেকে তারা যে কাজগুলো করে গেছে সেই কাজগুলোর আসলে তাদের মানে তারা সেগুলোকে অ্যাকাউন্টেড ফর করছেন। তো সেই জিনিসগুলো আপনার দেখা আছে। আর একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে যে যে সমস্ত কোম্পানিগুলো লিস্টেড হয়েছে সে সমস্ত কোম্পানিগুলো কেন এরকম ভ্যালুয়েশনে আসে, সেগুলো কেন আপনার 10 টাকার ভ্যালুয়েশন 10 টাকা দিয়ে এসে সেটা কেন 200 টাকায় গেল, এই সমস্ত কারণগুলো কিছু এগুলো যদি না বের করা যায় এবং সেগুলোর যদি কাঠামোগত যদি এখানে রিফর্ম না হয়, তাহলে কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীর এই কনসার্নটা থাকবে এবং যথার্থ হচ্ছে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা বিরতিতে যাব। বিরতিতে যাওয়ার আগে আরেকজন দর্শক আমাদের সাথে যুক্ত হয়েছেন, ফোনটি নিয়ে নিচ্ছি, আপনি আমাদের সাথেই থাকুন। জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
আমি মোহাম্মদ আব্দুল হালিম, বরিশাল থেকে বলছি।
জি,
আমি একজন ক্ষুদ্র বিনিয়োগকারী। এই মার্কেটে আমি ইন করছি 1999 সনে।
একটা সময় মার্কেটে ভালো উত্থান দেখেছিলাম, তাও বোধহয় বিভিন্ন কারসাজির মাধ্যমে। এরপরে 2010 সালের পর থেকে যে মার্কেটের পতন,
জি আপনি প্রশ্নটি বলুন।
হ্যাঁ,
দর্শক আমাদের সময়ের অভাব, প্রশ্নটি বলুন।
পতনটা আজকে পর্যন্ত শেষ হয় না, এর শেষ কোথায় একটু জানতে চাচ্ছি। আর কত প্রেষণ আমরা পাবো, কত প্রেষণ আমাদেরকে দিবেন আর?
জি দর্শক আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক এই পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক বিরতির আগে পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম আইডিএলসি সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাইফুদ্দিন সিএফ এর সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। জি সাইফুদ্দিন ভাই, যে দর্শক যুক্ত হয়েছিল তিনি প্রশ্ন করেছেন যে 1999 সাল থেকে তিনি মার্কেটে রয়েছেন, এই পর্যন্ত এই যে বাজারের পতন হচ্ছে সেই পতন ঠেকানো যাচ্ছে না, বিশেষত 2010 সালের পর থেকে, এবং এই পতনের শেষ কোথায়? বিনিয়োগকারীরা কখনো কি স্থিতিশীল মার্কেট দেখতে পাবে?
Thank you. আমি ভদ্রলোক অত্যন্ত, আমি তার দুঃখ থেকেই, তার কষ্ট থেকে এই প্রশ্নটা করেছি, এবং এই কষ্টটা কিন্তু সবার। একজন বিনিয়োগকারী হিসেবে তার পার্সোনাল স্পেসে ডেফিনেটলি অনেক বড় ক্ষতি, কিন্তু আপনি দেখেন যদি সারা বাংলাদেশের মার্কেট ইন্টারমিডিয়ারি থেকে শুরু করে প্রফেশনাল থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু তাদের সব জায়গা থেকে নিজ নিজ জায়গা থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে মার্কেটে। দেখেন বাংলাদেশ মার্কেটের যে বিষয়টা হচ্ছে যে অনেক খারাপ দিক তো গেছেই, এখন 15 বছর তো মারাত্মকভাবে খারাপ ছিল। কতগুলো দেখেন থিওরিটিক্যাল কতগুলো জায়গা আছে আপনাদেরকে বলে রাখি যে একটা মার্কেটে যদি কারেক্ট গভর্নেন্স না থাকে তাহলে সেই মার্কেট ছোট হয়ে যায়। কথাটা পুরো মাথায় রাখি জিনিসটা। আমি বিনিয়োগকারীকে বলবো, মার্কেটে যদি গভর্নেন্স না থাকে তো সে মার্কেট ছোট হয়ে যায়। এই কথাটা হচ্ছে, এই জিনিসটা হচ্ছে আমরা শিখেছি যখন প্রথম স্টক মার্কেট ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট প্রথম যখন শিখেছি বা একটা মার্কেট স্ট্রাকচারটা কেমন পাওয়া উচিত, এবিসিডির মতো জিনিস একটা। তো এখন দেখেন সেই ঘটনাটা কিন্তু ঘটেছে মার্কেটে। আমি আপনাকে একটা রিসার্চের আগে আমি একটা দেখিয়েছিলাম বা আলোচনা করছি, সেটা মার্কেটের সাইজ রিয়াল টার্মে মার্কেটের সাইজ 15 বছরে অর্ধেক হয়েছে।
জি,
অর্থাৎ একটা যে আপনার যার কাছে 1 টাকা মার্কেটের সাইজ যখন 1 টাকা ছিল, এখন যদি রিয়াল টার্মে হিসেব করা হয় তো সেটা এখন 60 পয়সা আছে সেই মার্কেটে, অর্থাৎ 40% কিন্তু মার্কেট থেকে ওয়াইপ আউট হয়ে গেছে বা ছোট হয়ে গেছে মার্কেট।
জি,
তো তাহলে এই ইন্ডিকেটর গুলো কি মিন করে? এখন এই মিন করে সেটা হচ্ছে যে এই সাফারিংসটা যেটা দেখতে পাচ্ছেন এই ভদ্রলোকের, এই সাফারিংসটাই মিন করে। এটার অর্থ আমরা নাম্বার এক কথা বলছি, কিন্তু অ্যাকচুয়ালি ইমোশনের একটা জায়গায় মানে মানুষের যে সত্যিকার ক্ষতির যে জায়গাটা সেটা হচ্ছে এক্স্যাক্টলি যে পার্সনটা যেটা বললো আর কি। আমরা এটা সব জায়গাতে হয়েছে।
জি
এখন আমি খালি যেটুকু আমি আসার কথা বলতে পারবো, দেখেন যে একটা মার্কেটে যদি প্রুডেন্টলি ইনভেস্ট করা হয়, মৌলভিত্তি সম্পূর্ণ ভালো শেয়ারে যদি ইনভেস্ট করা যায়, তাহলে কিন্তু তার এরকম ক্ষতি হয় না, বরং অনেকে কিন্তু প্রফিটেবল হয়েছে। আমি যেটা সাজেস্ট করবো বিনিয়োগকারীকে দেখে দেখেন যে একটা মার্কেট হচ্ছে একটা এমন একটা মানে যেখানে এমন কিছু জিনিস থাকে আর কি, যেমন ধরেন কতগুলো ইনগ্রেডিয়েন্ট আছে, একটা কোম্পানির গভর্নেন্স আছে, ইমোশন আছে, ফেয়ার আছে, গ্রিড আছে, ব্যাড প্লেয়ার আছে, মিসরেগুলেশন আছে, ইকোনমিক অ্যাক্টিভিটি গুলো আছে, তার নেগেটিভ জিনিসগুলো আছে, পজিটিভ জিনিস, এই সব কিছু মিলিয়ে হচ্ছে একটা মার্কেট। এখন আপনাকে কিভাবে ওখানে পজিশনিং করবেন, একজন বিনিয়োগকারী হিসেবে আপনাকে 99 সাল থেকে ব্যবসা যে করে, ডেফিনেটলি তাকে আরেকটু প্রুডেন্ট হয়ে তার মূলধনটাকে মৌলভিত্তিক সম্পন্ন ভালো কোম্পানিতে ভাগ করে রেখে একই সাথে মার্কেট ইমোশনও সে নেবে।
জি জি সাইফুদ্দিন ভাই, এক্ষেত্রে আমার যদিও একটু দ্বিমত রয়েছে। আপনার এখন যে পুঁজিবাজারের পতন হয়, ফান্ডামেন্টাল কোম্পানিগুলোরও কিন্তু রিটার্ন, যে ক্ষেত্রে ডিএসইএক্স এর প্রত্যেক বছর রিটার্ন হচ্ছে নেগেটিভ। আপনি জানেন যে ইনফ্লেশন অ্যাডজাস্ট করার ক্ষেত্রে, ইনফ্লেশন অ্যাডজাস্ট করার পর সেই জায়গায় পুরো ইন্ডেক্সের যদি রিটার্ন নেগেটিভ থাকে, মৌলভিত্তি শেয়ারও আসলে নেগেটিভ রিটার্নে থাকবে। তবে আপনার পরামর্শ অবশ্যই বাজার বিশ্লেষকরা এইভাবে বলছেন, এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ পরামর্শ দেওয়ার জন্য। আমাদের সাথে আরেকজন দর্শক যুক্ত হয়েছেন, তার ফোনটা নিয়ে আসছে। জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইলিয়াস হোসেন, বরিশাল থেকে।
জি ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রশ্ন হচ্ছে, পুঁজিবাজার অত্যন্ত সেন্সিটিভ একটা জায়গা, আপনারা সেটা সবাই বোঝেন, জানেন। রাশেদ মাকসুদ সাহেব আসার পর থেকে দীর্ঘ 8 মাস সময় নিল সংস্কারের।
জি আপনি প্রশ্নটি করুন দর্শক, আমরা ফ্যাক্টগুলো জানি।
আমার প্রশ্নটা হচ্ছে, প্রথম যে 8 মাস সময় নিল, সেখানে সংস্কার রেজাল্ট আসলো 0, মূলধন হারালো পুঁজিবাজার 90,000 কোটি টাকা। এখন কি পাবলিকের বিশ্বাস করার কোনো আস্থা আছে যে পরবর্তী 3 মাসেও সংস্কার হবে?
জি আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার প্রশ্ন আমরা বুঝতে পেরেছি। আমরা প্রথমে যে বিষয়টিতে ছিলাম, দর্শক যেটা প্রশ্ন করেছেন যে প্রথম 8 মাসে কোনো সংস্কার হয়নি, আগামী 3 মাসে যে সংস্কার হবে এরকম নিশ্চয়তা আছে কিনা। আর বিশেষ আবারও রাশেদ মাকসুদ কে নিয়ে, বিএসইসি চেয়ারম্যানকে নিয়ে, যেহেতু 8 মাসে কিছু করতে পারেনি, 3 মাসে করতে পারবে কিনা?
না, ওয়েল, এটা ধরেন একটা শুধু একজন চেয়ারম্যান এর উপর নির্ভর করে না, একটা পুরোপুরি কমিশন আছে। সবচেয়ে বড় কথা আমি এখন যেভাবে দেখি সেটা হচ্ছে যে আমাদের Capital Market নিয়ে পলিটিক্যাল ম্যানিফেস্টোর মধ্যে কিছু নেই। বাংলাদেশে যেটা হয় যে পলিটিক্যাল মানে সর্বোচ্চ জায়গা থেকে যেভাবে দেখা হয় সেটাকে একটা সমস্যার জায়গা হিসেবে দেখা হয়, এটা একটা অপরচুনিটি জায়গা হিসেবে কিন্তু দেখা হয় না। প্রধান উপদেষ্টা এবং তার টিম নিয়ে যে বসেছেন এটা একটা পজিটিভ জিনিস। সেটা হচ্ছে যে ওয়েল সর্বোচ্চ জায়গা থেকে এই মার্কেটে সম্পর্কে তারা আলোচনা শুরু করেছে, একটা পলিটিক্যাল ডিসকোর্স একটা হোক, মানুষ সকলের মধ্যে আওয়ার থাকুক, এটুকু হবে। 3 মাসের মধ্যে হবে কিনা এটা আসলে মানে 3 মাসের মধ্যে একটা রিফর্ম প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে যায় না, অ্যাটলিস্ট রিকমেন্ডেশন লেভেল পর্যন্ত তো আমরা আশা করতে পারি, এটা হওয়া উচিত। তো সেটা আসলে মানুষ আসলে ওটাই বুঝতে চায়, যেটা কোনো পার্সন বলে না যে একটা 8 মাস পার হয়ে গেল এবং তারপর থেকে এটা সম্পর্কিত যে কোনো একটা রিফর্মের যেটা একটা রোড ম্যাপ, কি রিফর্মটা হচ্ছে যেটা মানুষের কাছে বিশ্বাসযোগ্য এবং তাদের তাদের সমস্যার সামনের দিকে সমাধান করবে, এইরকম একটা আইডিয়া তারা পেতে চায়। আমার মনে হয় সেটা আসা উচিত, এটা সম্ভব।
আপনি যেটা বলেছেন যথার্থ বলেছেন। এর আগে আপনি ভ্যালুয়েশন নিয়ে কথা বলছিলেন এবং বিনিয়োগকারীদেরকে পরামর্শ দিচ্ছিলেন ফান্ডামেন্টাল কোম্পানিতে বিনিয়োগ করার জন্য। বুক বিল্ডিং পদ্ধতির যদি বলে থাকি যে 14টি কোম্পানি ইস্যু প্রাইসের নিচে রয়েছে, সেই ক্ষেত্রে অডিটর এবং ইস্যু ম্যানেজার যারা রয়েছে, অডিটররা বিশেষ করে ফাইন্যান্সিয়াল রিপোর্ট প্রকাশ করে এবং তাদের কিছু দায়বদ্ধতা রয়েছে কিনা? এই পর্যন্ত কারসাজির সাথে জড়িত অনেক ব্যক্তি প্রতিষ্ঠান জরিমানা হয়েছে, কোনো অডিটরের জরিমানা হয়নি এ পর্যন্ত, তাদের কিছু দায়বদ্ধতা রয়েছে কিনা?
এখানে দেখেন, অডিটররা অডিট করে কিন্তু তারা স্যাম্পলিং বেসিসে, তারা কিন্তু প্রতিটা ইভেন্ট, প্রত্যেকটা ট্রানজেকশনের যে কি অবস্থায় সেই জায়গাটা তারা সবসময় হয়তো আইডেন্টিফাই করতে নাও পারে। এটা কিন্তু অডিটরদের তাদের ডিসক্লেমারের মধ্যেই থাকে, তাদের কন্ট্রাকচুয়াল এগ্রিমেন্টের মধ্যেই থাকে একটা কোম্পানির সাথে। বেসিক্যালি যদি কোনো নাম্বারের বা নাম্বারের যদি ঝামেলা থাকে, সেই নাম্বার যদি মিথ্যা হয়, মিসরিপ্রেজেন্টেশন যদি হয়, তো সেগুলো আসলে কোম্পানি যারা রিপোর্ট করছে তাদের এটা তাই।
আচ্ছা।
2 নম্বর হচ্ছে যে এই সম্পর্কিত যদি মিসরিপ্রেজেন্ট করে থাকে এবং ডিসক্লোজারে যদি সমস্যা হয়ে থাকে, তাহলে সেই সম্পর্কিত আইন এবং তার এনফোর্সমেন্টের অভাব, সেই কারণে এগুলো হয়েছে, আমি যেটা মনে করি। এবার যদি বুক বিল্ডিং এর কথা বলেন, দেখেন বুক বিল্ডিং হইলে ঠিক হয়ে যাবে এটা আমি কখনো কিন্তু বলিনি। আমি যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে ভ্যালুয়েশন বা মার্কেট ডিসকভারির যে একটা প্রসেস আছে, সেই প্রসেসটার মধ্যে জবাবদিহিতার জায়গা আছে, সেই জবাবদিহিতাগুলো জায়গাগুলো নেই। এক নম্বর। দুই নম্বর হচ্ছে
জি সাইফুদ্দিন ভাই, আমাদের শেষ করতে হবে, আপনি যদি 30 সেকেন্ডে সংক্ষিপ্তভাবে বলতেন।
30 সেকেন্ডে, হ্যাঁ 30 সেকেন্ডে বলতে পারছি। সেটা হচ্ছে যে বুক বিল্ডিং মেথড যে সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে ব্যাপারটা আমি বলিনি। যে যেই জিনিসটা থাকতে হয় সেটা হচ্ছে যে বুক বিল্ডিং মেথড বা একটা প্রাইস ডিসকভারি প্রসেসের মধ্যে ইনসাইডার কারা, কারা প্রাইসটাকে স্পুফিং করতে পারে, কারা এটা ম্যানিপুলেট করতে পারে, এগুলোকে আইডেন্টিফাই করে এবং সেটাকে শাস্তির আওতায় নিয়ে আসা। এই জিনিসগুলো যদি নিয়ে আসে তখনই এই পদ্ধতিটা একটা কিউরেশন প্রসেসের মধ্যে দিয়ে আসে।
জি জি জি, বোঝা গেল এবং ভালোভাবে আপনি বুঝিয়ে দিয়েছেন যে আসলে কোন কোন জায়গায় সংস্কারগুলো দরকার। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং দর্শকদেরকে ধন্যবাদ।
জি দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন আইডিএলসি সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাইফুদ্দিন সিএফএ। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশে সঙ্গেই থাকুন।